মঙ্গল গৌরীর ব্রত। শ্রাবণ মাস হল হিন্দু ধর্মের একটি অন্যতম পবিত্র মাস। শ্রাবণ মাসকে শিবের মাস বলে মনে করা হয়। সেই হিসেবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের বিশেষ আরাধনা করা হয়। আবার শ্রাবণ মাসের প্রতিটি মঙ্গলবার পালন করা হয় মঙ্গলা গৌরী ব্রত। তাই হিন্দু ধর্মে শ্রাবণ মাসের প্রতিটি মঙ্গলবারের বিশেষ গুরুত্ব আছে। শ্রাবণ মাসের প্রতিটি মঙ্গলবার মাতা পার্বতীকে উৎসর্গ করা হয়। এই দিন মহিলারা মঙ্গলা গৌরীর উপবাস করেন। নিষ্ঠা ভরে মঙ্গল গৌরী ব্রত পালন করলে ভক্তরা দেবী গৌরীর আশীর্বাদ লাভ করেন, সৌভাগ্য, সুখ এবং সমৃদ্ধি উপভোগ করতে পারেন। মঙ্গলা গৌরী ব্রত পালন করে বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু এবং তার হৃদয়ের ইচ্ছা পূরণের কামনা করেন। মঙ্গল গৌরীর আচার পরিবারে ঐক্য এবং শান্তি বজায় রাখে, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করে। মা গৌরীকে পুজোর মাধ্যমে ভগবান শিবেরও আশীর্বাদ লাভ করা যায়। মঙ্গল গৌরীর পুজোয় দেবীকে হলুদ, সিঁদুর, চাল, গম, ফুল, নারকেল, ফল, পান, সুপারি, লবঙ্গ, এলাচ এবং ষোলো রকমের সাজের জিনিস সহ নৈবেদ্য উৎসর্গ করা হয়। মঙ্গল গৌরীর পুজোর দিন শৃঙ্খলা এবং পবিত্রতা বজায় রাখা উচিত। এই দিন কাউকে কটু কথা বলা উচিত নয়। একটি কিংবদন্তি অনুসারে একবার দ্রৌপদী তাঁর প্রিয় সখা ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ এবং সমৃদ্ধির জন্যে মহিলাদের কী করা উচিত জিজ্ঞেস করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে জীবনের লক্ষ্য অর্জনের জন্যে শ্রাবণ মঙ্গল গৌরী ব্রত পালনের উপদেশ দিয়েছিলেন। কথিত আছে, মাতা পার্বতীও ভগবান শিবের জন্যে মঙ্গল গৌরী ব্রত পালন করেছিলেন। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের মঙ্গল গৌরী ব্রতের দিনগুলি হল বাইশে জুলাই পাঁচই শ্রাবণ, আঠাশে জুলাই বারোই শ্রাবণ, পাঁচই আগস্ট উনিশে শ্রাবণ, বারোই আগস্ট ছাব্বিশে শ্রাবণ। ব্রত কথা। প্রাচীনকালে ধর্মপাল নামে এক ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি ছিলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং সকল গুণে ধন্য। তার স্ত্রী ছিলেন অতিশয় সুন্দরী এবং বুদ্ধিমতী। জীবনে কোনো কিছুর অভাব না থাকলেও তারা ছিলেন নিঃসন্তান। তাই তাদের মনে খুবই দুঃখ ছিল। সেই সময় এক ঋষি তাদের একসঙ্গে শিব এবং মাতা পার্বতীর পুজো করার পরামর্শ দেন। ধর্মপাল এবং তার স্ত্রী নিষ্ঠা ভরে শিব ও মাতা পার্বতীর আরাধনা করার পর দেবী পার্বতী তাদের কাছে দেখা দিয়ে বর প্রার্থনা করতে বলেন। ধর্মপাল এবং তার স্ত্রী সন্তান লাভের বর চান। দেবীর বরে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়েছিল। কিন্তু জ্যোতিষ গণনায় দেখা যায় সেই পুত্র ছিল ক্ষণজন্মা। ষোলো বছর বয়সে সাপের কামড়ে মৃত্যু তার ভাগ্যে লেখা ছিল। ষোলো বছর বয়স হওয়ার আগেই ধর্মপাল তার ছেলের বিবাহ দিয়েছিলেন। ঘটনাচক্রে পুত্রবধূ মঙ্গল গৌরী ব্রত পালন করতেন। পুত্রবধূর মঙ্গল গৌরী ব্রত পালনের প্রভাবে ধর্মপালের ক্ষণজন্মা পুত্র দীর্ঘ জীবন লাভ করেন। সুখে শান্তিতে তাঁরা বিবাহিত জীবন অতিবাহিত করেন। তারপরেই মঙ্গল গৌরী ব্রতের গুরুত্ব চারিদিকে ছড়িয়ে পড়ে। মঙ্গল গৌরী ব্রতের মন্ত্র হল ওম গৌরী শঙ্করায় নমঃ।